সুপ্রিয় ভিউয়ার, আমরা আইছি বিশ্বনাথ। বিশ্বনাথ আজকে অইলো প্রথম ফেরি দৌড়, আর বিশ্বনাথর যতটা ঘোড়া আছে সবগুলো ঘোড়া একসাথে আজকে ফেরি দৌড়র লাগি মাঠো আইছইন। ইখানো আমরা দেখতাম পাররাম কামরান পাশা আছে, তাজমহল আছে, নতুন ঘোড়া রংবাজ 3 আছে, তারপর
হামাস ঘোড়ার মালিক, এরার পক্ষ থেকে দাওয়াত।
রংবাজ 2 ঘোড়া আছে। আমরা দেখরাম মেম্বার সাব আছইন, দনমিয়া মেম্বার, আমরার জামাল ভাই আছইন, ঘোড়ার মালিক অকল। সব ঘোড়া আমরা দেখতাম পাররাম প্রস্তুতি নের ফেরি দৌড়র লাগি। তো আপনারা দেখবা আজকের ফেরি দৌড় আমরার Bajar TV। তো Bajar TV এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, সাবস্ক্রাইব করিলিবা। আর যারা ফেসবুক থাকি দেখরা, ফেসবুক পেজটা ফলো করিলিবা। আর যারা টিকটক থাকি দেখরা, টিকটক আইডিটা ফলো করিলিবা। দেখউক্কা কত সুন্দর লাগের, সবগুলো ঘোড়া মাঠো উপস্থিত ফেরি দৌড়র লাগি। ইটা অইলো গিয়া ই সিজনর প্রথম ফেরি দৌড়। ই সিজনর প্রথম ফেরি দৌড়ো সব ঘোড়া অংশগ্রহণ করছে। আর ইখানো অনেকগুলো বালা বালা ঘোড়া আছে, রংবাজ 1 আছে, রংবাজ 2 আছে, রংবাজ 3 আছে, কামরান পাশা আছে, লালচান ঘোড়া আছে। তো লালচানও আমরার সিলেট নতুন আইছে, নতুন একটা ঘোড়া, খুব সুন্দর ঘোড়া। আর প্রথম ফেরি দৌড় অংশগ্রহণ করবো আমরা সিলেটর মাটিত। তো ভিউয়ার, দেখউক্কা আপনারা কত সুন্দর সব ঘোড়া প্রস্তুতি নের ফেরি দৌড়র লাগি, ফেরি দৌড়ো অংশগ্রহণ করব। আর ইটা অইলো ই সিজনর প্রথম ফেরি দৌড়। দেখউক্কা সবগুলো ঘোড়া, অন্তত 15 থাকি 16টা ঘোড়া অংশগ্রহণ করের আজকে এই প্রথম ফেরি দৌড় বিশ্বনাথ। আর ইটার উদ্যোগ নিছইন আমার জামাল ভাই, দনিমিয়া মেম্বার সহ ঘোড়ার মালিক অকলে, যে একসাথে একদিন আমরা সব ঘোড়া ফেরি দৌড়াইতাম। অর্থাৎ অনেক অনেক মাঠও এখনো প্রস্তুত অইছে না, ধান কাটা শুরু অইছে মাত্র, কমপ্লিট ধান কাটা অইছে না, তার বিধায় অনেক মাঠ প্রস্তুত অইছে না। আর তার বিধায় ওখানো দেখা গেছে একটা মাঠ, সুন্দর একটা মাঠ অইছে, আর এই মাঠর মাঝে ফেরি দৌড়াইবার লাগি সব ঘোড়া একত্রিত অইছে। আর খুব সুন্দর একটা সময়, অর্থাৎ সবগুলা ঘোড়া প্রস্তুত ফেরি দৌড়ার লাগি। তো আপনারা আমরার লগে থাকউক্কা, ফেরি দৌড়টা দেখবা। তো আমরা জানমু আজকের ফেরি দৌড়র উদ্দেশ্য কিতা। আমরার মেম্বার আছইন, দনমিয়া মেম্বার। মেম্বার সাব, আমরা জানতাম চাইরাম আজকে ফেরি দৌড়র সব ঘোড়া একত্রিত করার কারণ কিতা, আর ই মাঠ কিতা, ই মাঠো কুনু দৌড় অইবো নি?
ধন্যবাদ। আসলে আমরা রংবাজ ঘোড়ার মালিক আমার জামাল ভাই এবং হামাস ঘোড়ার মালিক, তারার দাওয়াতে আমরা ইখানো আইছি আজকে ফেরি দৌড়। আমরা ইনো নেড়া কাটা অইছে না বা ও সিজন এবো হমুক করছে। আর সকল ঘোড়াইন একত্রিত হওয়ার উদ্দেশ্য অইলো যে একে অন্যর লগে দেখা অইলো এবং যাতে আমরা ফেরি দৌড় ঘোড়াইন্তর অবস্থা দেখিলতে পারলাম। আর সামনে দিতে মাঠ সিজন, ও উদ্দেশ্য প্রথম সিজনে আমার জামাল ভাই তাইন প্রত্যেক ঘোড়ারে একটা পুরস্কার দিবা। এবলা প্রত্যেকের অবস্থাতে ফার্স্ট ফেল ইনো আমরা কিছু নাই, যেহেতু ফেরি দৌড়, এখানে আমরা প্রত্যেকটার একটা পুরস্কার রাখছি ইনশাআল্লাহ। আর ও উদ্দেশ্য আমরা সকলে একত্রিত হয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ। তো ভিউয়ার, আমরা দনমিয়া মেম্বারর গেছ থাকি তাইনর মন্তব্য হুনছি। এখন আমরা দনমিয়া মেম্বারে কইছইন আজকের উদ্যোগ নিছইন জামাল ভাই, আর ওখানো দেখরাম আমরা সিরাজ ভাই হামাস বিগ বস ঘোড়ার মালিক আইছইন। তারা দুইজনর গেছ থাকি আমরা জানতাম চাইমু আজকের উদ্দেশ্য, ফেরি দৌড় সব ঘোড়া এখানো দলা করার উদ্দেশ্যটা কিতা?
এখানো দলা করার উদ্দেশ্য হইল, আজমির ভাই, এটা হইল তো বছর প্রথম দৌড়। আর ও এলাকার যত ঘোড়া আছে সকলরে সংগ্রহ করলাম, মেম্বাররে কইছি বা আমার সিরাজ ভাই বিশেষ উদ্যোগ বা তানোর ভাই প্রবাসী টারজান মিয়ার উদ্যোগে আমরা এই এখানে হইছি। তো আমরা মিলিতভাবে দৌড় দিমু এবং এটারে পুরস্কার কইলাম না, এটা গিফট হিসাবে আমি রাখছি। আমি যদিও সিলেট নাই, আমি একটা রাখমু, আর এটা পুরস্কার নাই, এটা গিফট, কারণ বছরের পয়লা বিসমিল্লাহ শুরু করলাম হুমাকে আমরা।
ধন্যবাদ ভাই।
আর ওইল আমরা বিগ বসর মালিক।
বিগ বসর মালিক। আপনার স্বপ্ন কিতা আপনার ঘোড়া লইয়া?
ইনশাআল্লাহ, আমার তো ঘোড়ায় রাইজ করতো, বুঝছো, রাইজ করতো, লাভবান করতো, উন্নত হইতো, ঘোড়াটা, বুঝছো, দৌড়িত, দেখতে আর সব এলাকার সব দর্শক খুশি হইতা, আনন্দ হইতা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো বিগ বসর মালিকে কইরা সবর গেছে দোয়া চাইরা যে সবে দোয়া করতা, তাইনর ঘোড়াটায় বালা করতো। শুরু হই যার বছরর প্রথম ফেরি দৌড়, কামাল পাশা আর মায়ারানী, কামাল পাশা আর মায়ারানী দিয়া শুরু অর বছরর প্রথম ফেরি দৌড়। এইমাত্র শুরু হই গেল বছরর প্রথম ফেরি দৌড়। তো আপনারা দেখরা বছরর প্রথম ফেরি দৌড় শুরু হই গেছে। এখানো অংশগ্রহণ করছে অনেকগুলো ঘোড়া। আমরা দেখরাম মায়ারানী খুব সুন্দর দৌড়ের, আর কামাল পাশা অনেকটা পিছনে আছে ফেরি দৌড়। এখানো বালা বালা অনেক ঘোড়া অংশগ্রহণ করছে। রংবাজ 2, রংবাজ 3, কামরান পাশা, তাজমহল, লাল চান সহ অনেক ঘোড়া, অনেক ঘোড়া অংশগ্রহণ করছে। আমরা দেখতাম পারলাম মায়ারানী ঘোড়াটা দুইটা ঘোড়া বাড়া গেছে গি। আরবার দেওয়া হইছে দুইটা ঘোড়ারে, দেখা যাউক। এই কান্দাত আইও না ইনো।
কান্দা যাইও না। ভিডিও চলে আর Bajar TV থেকে। লালটার বুকে ছাড়েন না। আরে জো ছাড়েন নাকি? ঘোড়া কন্ট্রোল রাখ, ছাড়লে তার কই ফেলাই আইব। দৌলতপুর ওসমর মাঠে সুন্দর হয়েছিল, খান বাহাদুর আর খুব সুন্দর দৌড়।
এরে গুলো দিও রাও, গুলো দিও রাও।
রঙ্গিলা তো আমরা
দুইটা করে গেলেও ওলা, তিনটা করে গেলেও আপনারটা কোনটা লই দিবা?
জামালে কোনখান কয় কিতা কইতা মারিয়া না, তার মত কোনটা। তো আমরা তো প্রোগ্রাম দুইটা দিই, আমরা দুইটা দিই।
অসুবিধা আর তো এটা কি বালা গুলা নাই নু,
আপনারটা কিতা?
আমরা তো একদিনও ছাড়ছি না, আমারটা তো সুজা।
এখন শুরু হইব বদরুল ভাই নয়া একটা ঘোড়া আর ও আর ওটা নয়া ঘোড়া ফেরি দৌড়। ও শুরু হয়ে যার আরো একটা দৌড় শুরু হয়ে গেছে। যাও নয়া নয়া ঘুরাইন আর একটা দৌড়, তিনটা ঘোড়া দিয়া ফেরি দৌড়। বিশ্বনাথর মাটিত প্রথম ফেরি দৌড় এটা শুরু হয়ে গেছে। তিনটা ঘোড়া আপনারা দেখরা, তিনটা ঘোড়া ফেরি দৌড় এই সিজনের প্রথম দৌড় লামছে। সবগুলা ঘোড়া বাচ্চা ঘোড়া।
3 নম্বর
কিছু করলাম
এখন করলাম।
3 ঘন্টা এখানে।
ও ভাই রে, খোলামো, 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 আগুইলা এখানে। ও ভাই রে, ও ভাই, তুমি খোলামো, তুমি খোলামো।
মানুষ দেখে গুলবি মারছে। তিন রাউন্ড না চার রাউন্ড?
হেই, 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 আগুইস না, আগুইস না। ওরে বাবা রে বাবা, কি পাও ছাড়ছে। সারো। মাঠো আইছে কামরান পাশা আর তাজমহল ঘোড়া ফেরি দৌড়র লাগি। দেখি এখন ই দুইও ঘোড়ার কত সুন্দর দৌড়ে। কামরান পাশার দৌড় দেখছইন, তাজমহলর দৌড় দেখছইন না। তো আজকে প্রথম ফেরি দৌড় আইছইন, ই সিজনের প্রথম ফেরি দৌড় কামরান পাশা এবং তাজমহল ঘোড়া, দুইটা ঘোড়াও একই মালিকর। তো দেখতে থাকিন ভিউয়ার। আর এখনও যারা আমরার YouTube channel Bajar TV subscribe করছইন না, সাবস্ক্রাইব করি লিবা। আর যারা ফেসবুক থাকি দেখরা, ফেসবুক পেজটা ফলো করি লিবা। আর যারা টিকটক থাকি দেখরা, টিকটক পেজটা ফলো করি লিবা।
আয় আয় আয়, চক্কর আয় বেটা। চাবক দে বাইরে, আজকে সোজা করতাম ওটারে।
ও রে রে, মারাই ভাই, মারাই ভাই, মারাই ভাই, আমরা রে মারাই ভাই। হই হই, খালি কিতার লাগি সামনে দিকে নাচরে, কিতার লাগি?
আমার বন্ধু আমরা বাড়তি বন্ধু, আমার বন্ধু যাইব আমরা। এটা দৌড় দেখো না।
এখন দেখবা লালচান গুড়া আর জঙ্গি রাজ গুড়ার, এই দুইটা ঘোড়ার ফেরি দৌড় দেখবা। জঙ্গি রাজ ও গুড়া, আর এটা হইল গিয়া লালচান গুড়া, দনমিয়া মেম্বারের গুড়া। জঙ্গিরাজ আর লালচান ঘোড়ার দৌড়। লালচান গুড়ায় প্রথম সিলেটের মাটিতে ইয়া দৌড়ের ফেরি দৌড়, আর এই সিজনের প্রথম ফেরি দৌড়। ও ভাই রে, সিংলাটা হারাই দিবাই তুমি চকুম কাকুম বালা, বুঝছো নি?
ড্রোন স্যার ওগুলো গাইলাম আমি আফরা ছিলাম।
লালচান ঘোড়ার প্রথম ফেরি দৌড়। এখন দেখবা রংবাজ 2 আর বিগ বস ঘোড়ার দৌড়, ফেরি দৌড়। বিশ্বনাথর মাটিত প্রথম ফেরি দৌড়, রংবাজ 2 এবং বিগ বস ঘোড়া। বিগ বসও আইছে মাঠো। এই ঘোড়াটার নাম হইল বিগ বস, আর এটা হইল গিয়া রংবাজ 2। দুইটা ঘোড়াই ফেরি দৌড়ের লাগে প্রস্তুত। বিগ বস আর রংবাজ 2-র ফেরি দৌড় শুরু হইব কিছু সময়ের মধ্যে। তো ভিউয়ার, এখনও যারা আমরা YouTube channel Bajar TV subscribe করছইন না, সাবস্ক্রাইব করি লিবা। আর যারা ফেসবুক থাকি দেখরা, ফেসবুক পেজটা ফলো করি লিবা। আর যারা টিকটক থাকি দেখরা, টিকটক আইডিটা ফলো করি লিবা।
রংবাজ 2 আর বিগ বস ঘোড়ার ফেরি দৌড় শুরু হর। রংবাজ 2 আর বিগ বস ঘোড়া।
কিতাবে।
ইমরান, তুই আমার আগে হারো।
সরো মাই গড। বিগ বস ঘোড়ার অসাধারণ সুন্দর ফাও সারে আর সুন্দর দৌড়ে বিগ বসে।
ডুন্ডে করে ফেলাইছে। ওই দে ডুন এখানে। ওই দূর দোষ দে ডুনো, ডুনোর কোনো দোষ নাই। ও মাথার উপরে দিয়ে ঘুরা চাইবে না। কই গেল ডুন? ওই যে অনুবা ফেলাই দিছে।
তো ভিউয়ার দেখরা অনেক মানুষ অংশগ্রহণ করছেন আজকের প্রথম ফেরি দৌড়, অনেক মানুষ অংশগ্রহণ করছেন। মাঠও প্রচুর দর্শক। আজকের প্রথম ফেরি দৌড় বিশ্বনাথর মাটিত প্রচুর মানুষ অংশগ্রহণ করছেন।
রংবাজ 2 দৌড়ের ফেরি দৌড়।
রংবাজ তো আগে যেটা ফাটিছিল ওটা।
সালাম ভাই।
শেষ, শেষ, শেষ।
ও রংবাজ, অন্য দৌড়ে এটা। আগে দৌড়
সাদাটা হইবে, সাদাটা এটা ভিডিও করে আনলে বুঝা
তোমরা নি। এটা দৌড়াইতে না, দৌড়াইলেও না নি।
দেখলাম তো, এই এক ভিডিও হইল।
ঘরটনে দেখি মাঝে দিয়ে আমার দৌড় লাগিছে।
এ উড়তা না লো, উড়তা না লো রে। এ আর তুই উড়তা না নি, আল। কত রে?